যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে প্রথম কাছে নেমে আসে, ওই সময় আমরা মোবাইলে নগ্ন ফিল্ম দেখে মোবাইল, তিনিও নিজের প্রতি ইন্নাল্লাহ ইন্নাল্লাহ হারামতু যুলমা, নিজের প্রতি জুলুমকে হারাম করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দ, ফাইন্না আসদাকাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي صلى الله عليه وسلم يتنزل ربنا تبارك وتعالى كل ليلة إلى السماء الدنيا حين يبقى ثلث الليل الآخر فيقول من يدعوني فأستجيب له، من يسألني فأعطيه، من يستغفرني فأغفر له. সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, হামদ সানা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই, যিনার প্রশংসা করে শেষ করা যাচ্ছে না এবং ভবিষ্যৎকালেও যাবে না। তাই তিনার উপর একটি ছোট্ট বাক্যর দ্বারা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পর আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল মুরদুলাল তাজদার মাদানী আহমদ মুস্তফা মাহমুদ মুস্তফা, আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিতি আমার দিনী মুসলিম ভাই সকল, আমি দুটি আয়াত এবং একটি হাদিস পাঠ করেছি আপনাদের সামনে। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার বক্তব্য শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আমার রব, যদি আমার আল্লাহ তৌফিক এনায়েত করেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানীয় উপস্থিতি আমার দ্বীনি মুসলিম ভাই ও বন্ধুরা, আমরা হচ্ছি মানুষ, ইবনা আদম, আদম সন্তান। আমাদের থেকে অনেক ধরনের অনেক রকমের গুনাহ হয়ে থাকে। যেমন ধরুন, কেউ হয়তো আল্লাহর হক নষ্ট করে গুনাহ করে থাকি, কেউ হয়তো মা বাবার হক নষ্ট করে গুনাহ করে থাকি, কেউ হয়তো ভাই বোনের হক নষ্ট করে গুনাহ করে থাকি, কেউ হয়তো পাড়াপড়তির হক নষ্ট করে গুনাহ করে থাকি, কেউ হয়তো ওয়া মুসলিমদের হক নষ্ট করে গুনাহ করে থাকি। তবে এর মধ্যে একটি পাপ রয়েছে, বিরাট বড় পাপ, ভয়ঙ্কর পাপ। সে পাপটি হচ্ছে যাকে বলে জালিম, অত্যাচারকারী, জুলম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা। এমনকি সারা বিশ্বতে যা কিছু রয়েছে সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ।
তিনিও নিজের প্রতি ইন্নাল্লাহ ইন্নাল্লাহ হারামতু যুলমা, নিজের প্রতি জুলুমকে হারাম করেছেন এবং মানুষের প্রতিও জানতে পারছেন মানুষের প্রতি হারাম হবেই। এই পাপ এমন ভয়ঙ্কর পাপ, এই পাপটি আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবনে মাফ করবেন না। আপনাকে যদি এই পাপের মুক্তি হতে চান, আপনি যদি এই পাপ মুক্তি হতে চান, তাহলে যার প্রতি জুলুম করেছেন, যার প্রতি অত্যাচার করেছেন, ওই ব্যক্তির কাছে যেতে হবে, ওই মানুষের কাছে আপনাকে মাফ চাইতে হবে। ভাই, আমি তোমার প্রতি জুলুম করেছি, অত্যাচার করেছি, আমাকে মাফ করে দাও। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন। সম্মানীয় উপস্থিতি আমার দ্বীনি মুসলিম ভাই সকল, আমাদের থেকে অনেক ধরনের গুনাহ হয়ে থাকে, আমাদের এটা স্বাভাবিক যে আমাদের থেকে গুনাহ হবেই। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান অপরাধী। আদম সন্তান হচ্ছে আমরা, ইবনে আদম। আদম সন্তান হচ্ছে কারা? পৃথিবীতে যা যত মানুষ আছে সবাই হচ্ছে আদম সন্তান, অপরাধী, উত্তম অপরাধী ওই ব্যক্তি যে ব্যক্তি অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা করে। তবে আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক আদম সন্তান অপরাধী বা পাপী, কিন্তু পাপ মুক্তি হওয়ার জন্য যে সুবিধা, যে উপায় রয়েছে, সেগুলো হাতছাড়া করলে হবে না আমাদেরকে। সম্মানিত সম্মানিত উপস্থিত আমার দ্বীনি মুসলিম ভাই সকল, একটা হাদিস, ইয়াতানাজ্জালু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লু লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন রাতের তিন ভাগে শেষ ভাগে, রাতকে তিন ভাগ করা হয়েছে, তার মধ্যে শেষ ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান থেকে প্রথম আকাশে নেমে আসেন এবং তিনটি বাক্য বলতে থাকেন, ফায়াকুলু মান ইয়াদউনি, কি আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, মান ইয়াসআলুনি ফাউতিয়াহু, কি আমার কাছে কিছু চায় আমি তাকে তাই দিব, মান ইয়াস্তাগফিরুনি ফাআগফিরু লাহু, কি আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন রাতের তিন ভাগের শেষ ভাগে প্রথম আকাশে নেমে আসে, সাত আসমান থেকে প্রথম আকাশে নেমে আসেন। কাদের জন্য? আমাদের থেকে পাপী বান্দাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান থেকে প্রথম আকাশে নেমে আসেন, যাতে করে বান্দা যেন পাপ মুক্তি হয়ে যায়, যাতে করে বান্দা আমার কাছে ক্ষমা চাইতে পারে, ক্ষমা চাই।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন রাতের তিন ভাগের শেষ ভাগে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কি আমার কাছে কি আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, কি আমার কাছে ক্ষমা চাই আমি তাকে ক্ষমা করে দেবো, কি আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেবো। সুবহানাল্লাহ। হয়তো আমরা হয়তো মুসলমান যে আমরা রাত দুটা তিনটা সময় আমরা ঘুমাই, যে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান থেকে প্রথম কাছে নেমে আসে, ওই সময় আমরা মোবাইলে নগ্ন ফিল্ম দেখে, মোবাইলে গেম খেলে টাইম নষ্ট করে তারপর আমরা আল্লাহ যে সময় যে সময়টা আসার প্রথম কাছে আসার টাইম হয় সে সময় আমরা ঘুমাই। কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো, কিভাবে আল্লাহর মুখামুখি হতে পারবো? সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ মুমিনগণ, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, বিশুদ্ধ তওবা। আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের পাপ গুলো মোচন করে দিবে, মাফ করে দিবেন। ওয়া ইদখিলাকুম জান্নাত, এবং জান্নাতে প্রবেশ করা করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন যে এ মুমিন বান্দা, তোমরা তওবা করো, আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দেব। অথচ আমরা হতভাগা মুসলমান যে আমরা আল্লাহর দিকে ফিরে আসতে পারি না, আল্লাহকে আমরা ভুলেই গেছি যে আল্লাহ বলে এক সৃষ্টিকর্তা, এক মাবুদ রয়েছে, তাকে আমরা ভুলেই গেছি। কিভাবে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো, কিভাবে আমরা আল্লাহর দিকে ফিরে আসতে পারবো? একটা কথা বলে রাখি, আপনার তিনটি আপনার তিনটি বিষয় যদি আপনি দিমাগে গেঁথে নেন, আপনি তিনটি বিষয় যদি আপনি মেনে চলেন, তিন থেকে চারটি বিষয়, আপনি ইনশাআল্লাহ দুনিয়াতে কামিয়াবি এবং আখিরাতে কামিয়াবি হয়ে যাবেন ইনশাআল্লাহ। নাম্বার এক, আপনাকে হালাল রিজিক খেতে হবে। হারাম ব্যতীত হালাল রিজিক, যেভাবে হোক আপনাকে হালাল রিজিক উপার্জন করতে হবে। নাম্বার দুই, ভালো আচরণ করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ করতে হবে। এমন ভাবে কথা বলুন যেন মানুষের মিষ্টি মুখে কথা বলুন, যেন ওই মানুষটিও খুশ এবং আপনিও খুশ। নাম্বার তিন, আল্লাহ ভীরু হতে হবে আপনাকে। সব সময় আল্লাহকে ডাকতে হবে, সব সময় আল্লাহকে ইয়াদ করতে হবে। যে কোনো কাজ করেন আপনি, আল্লাহকে ডাকতে হবে। এই তিনটি বিষয় যদি আপনি মাথায় দিমাগে গেঁথে নেন, ইনশাআল্লাহ আপনি এই দুনিয়াতে কামিয়াবি এবং আখিরাতে কামিয়াবি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। আরেকটা আরেকটি আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মানুষেরা, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, তোমরা হক পথে চলো এবং আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মৃত্যু এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার মানুষকে ডেকে বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা হক পথে চলো। আমরা হতভাগা মুসলমান যে আমরা আল্লাহকে ভুলে গেছি যে এক সৃষ্টিকর্তা, এক মাবুদ আছে, তিনাকে বলে আমরা ভুলে গেছি। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে।